নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে এখান থেকে আজকে শুরু করলাম ভিডিওটা। এই যে সেলাই মেশিন করতেছি, মেশিন করি আমি আবার পুতুল, টেডি বিয়ার পুতুল সেলাই করি, টেডি বিয়ার পুতুল এগুলা সেলাই করি। দেখেন, এই যে পুতুল, এই যে এই যে এই যে এই পুতুল, এই যে এই পুতুল সেলাই করি। বন্ধুরা, এই যে এখানে হচ্ছে কারকল ভাজা আর করলা ভাজা, আর এই যে ছেলের জন্য দুইটা আলু ভাজছি গোল গোল করে। আর এখন ওই যে চাল কুমড়াটা বসাবো। দিয়ে দিলাম তেজপাতা, দিলাম শুকনা লঙ্কা, এই দিলাম জিরা। এই যে চাল কুমড়াটার মধ্যে আবার একটা টমেটো দিছি, দিয়ে দিলাম চাল কুমড়া। দিয়ে দিলাম লবণ। ঢাকা দিয়ে বন্ধুরা, এই যে আমার চাল কুমড়াটা হয়ে গেছে, এবার দেবো হলুদ। হলুদ দেই নাই তখন, এই যে দিয়ে দিলাম হলুদ, দিলাম একটু চিনি।
দেবো একটু গরম মশলা। বাবা, আঙুলটা দিয়ে জ্বলতেছে। এই একটু গরম মশলা দেবো। এই হয়ে গেছে এটা, এই নামায় ফেলবো। এই যে বন্ধুরা, এবার ডালটা সম্বার দেবো। এই যে দিয়ে দিলাম তেল, বেশি সেটা নিচে রাখি দূরে। এই দিলাম শুকনা লঙ্কা, দিলাম তেজপাতা, এই দিলাম জিরা, এই দিলাম আদা, মুগ ডাল। ওই পাশে ভাত বসাইছি। ডালটা হলেই হয়ে যায়। এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, ডালটা হয়ে গেছে, এই যে নামাম। মুগ ডাল করলাম আজকে নিরামিষ শনিবার, চাল কুমড়া দিয়ে মুগ ডাল।
এই বন্ধুরা, আজকে শনিবার নিরামিষ। এই যে মুগ ডাল, চাল কুমড়া দিয়ে মুগ ডাল, আর এই যে চাল কুমড়া ঘন্ট, আর এই যে ছেলের লগে আলু ভাজা, আর আমার গো কি জানি করলা ভাজা,
করলা নাকি?
করলা, করলা আর কারকল। এই যে নুন নিছি, নুন খাবো।
নুন দেয় ভালো, নুন মাখাইলে।
আজকে ছেলে বাড়ি নাই, আজকে ছেলে গেছে কাজে, এর জন্য আজকে দেরি। ওই যে এটা আমাগো আর পিসি।
আমার তুলিস না গো।
এইমাত্র আইলো, একা একা বৃষ্টির মধ্যে। ওই একটা অ্যাপ আছে, একটা অ্যাপ আছে কিটা?
কি বৃষ্টি না আসেনি তো, গেল মাত্র 3টের সময় গেল। আমিও বেরিয়েছি, হ্যাঁ, ও বেরিয়েছে, আমিও বেরিয়েছি।
আর দেখবো,
বৃষ্টির জন্য বসেছিলাম।
আর দেখবো ঠাম্মি নাই।
হ্যাঁ, বলি নাকি, বলি গেছি, আমি যাবো না, আমি যাবো। দাও, দাও, দাও।
সকালে চিড়া খান নাই? চিড়া নাই, তাহলে চিড়া আনাইলেন না?
কারে বলবো বলো?
তন্নিরে কইছেন।
তন্নিরে বলবো, কি আনতে যাবে? আমি এই সকালে উঠলাম তো ওখান থেকে একটু জল ছিল শুকনা, এখন দেখি
ওই রাস্তা, ওই রাস্তাটা
হ্যাঁ হ্যাঁ রাস্তা এক হাঁটু জল ইয়ে
সেদিন আমি, হ্যাঁ বাস স্ট্যান্ড পর্যন্তই জল। সেদিন আমি ওই কিনার দিয়ে কিনার দিয়ে কিনার দিয়ে কিনার দিয়ে আইছি।
উনি বৃষ্টি ছিল না, সকালে হয়ে গেছিল, তারপরে টানছিল চলে গেছে, কিন্তু এখন তাহলে হতেই আছে হইতেই আছে, একটু পরে পরেই হচ্ছে।
বৃষ্টিটাও জবর পাই তাহলে এত বৃষ্টি হইতাছে, যখন দরকার তখন হয় নাই।
হ্যাঁ অন্য বছর এত বৃষ্টি হয়নি। হ্যাঁ এইবার বেশি হয়েছিল বৃষ্টিটা,
যখন দরকার বৃষ্টিটা তখন হয় না। ঝাল হয়েছে,
হ্যাঁ জল হয়েছে, আমার আমি বুঝি না, এবার ঝাল এবার লাগে না।
ঝাল হয়নি। ভাত নেবেন?
না না।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।